বিবাহ করার পর যে কোনো কারণে তার স্ত্রীর সাথে দূরত্ব হয়ে যায়। অনেক অমানুষ পুরুষ আছে, স্ত্রীর সাথে সম্পর্ক কোনো কারণে অবনতি হয়েছে। অনেক এরকম চাচারা জাহান্নামে যাওয়ার কারণ হবে শুধুমাত্র ছেলের বউয়ের প্রতি জুলুম করার কারণে। যে শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে নিজের স্বামীকে উস্কে দিচ্ছে, ফুলিয়ে ফাঁপিয়ে নানান কথা বানায় বানায় বলে ভাই বোন থেকে দূরে সরাচ্ছে, মা বাপ থেকে দূরে সরাচ্ছে, এরকম কপাল পোড়া অনেক মহিলা পুত্রবধূও আছে। পাপাচারে জর্জরিত হলেও কোন দোয়া পড়লে আল্লাহ তাআলা সকল গুনাহ ক্ষমা করে দিবেন? আমার বাবা কিছুদিন আগে মারা গেছেন, ঠিকমতো আমল করতে পারেননি। এখন ছেলে হিসেবে আমরা আমার কি কি দায়িত্ব আছে যে কারণে আল্লাহ তাআলা আমার বাবাকে জান্নাত দান করেন? আর আমি গুনাহ করলে কি আমার বাবার কবরে কোনো আযাব হবে এই কারণে? পাত্রী নির্বাচনে কোন কোন বিষয় প্রাধান্য দেওয়া উচিত? কারোর ঘরে যদি একজন নেককার স্ত্রী থাকে, জীবন সঙ্গিনী থাকে, তার চাইতে সুখী মানুষ পৃথিবীতে আরেকজন মেয়ে বোরকা পরে, পর্দা করে, কোরআন পড়ে, এর নামই শুধুমাত্র দিনদারিতা না। বর্তমান সময় টুপির ব্যবহার মুসলমানদের মধ্যে এক একজন এক এক রকম করে থাকে। আমার কাছে একজন হিন্দুর টাকা চেয়েছে ব্যবসা করার জন্য, ব্যবসায় তিন ভাগের এক ভাগ আমাকে দিবে, এখন টাকা দেওয়াটা সঠিক হবে কিনা? আমি একজন ছোট ব্যবসায়ী, নাম বলবো না। অনেক নেতা আমার নিকট থেকে বাকি নিয়ে টাকা দেয় না, কিন্তু নামের আগে হাজি উপাধিও লাগায়, আমি চাইতেও পারি না। এরপরে প্রশ্ন হলো, আমার ব্যবসা পরিচালনা করার জন্য নগদ অর্থ প্রয়োজন হলে আত্মীয় স্বজনের কাছ থেকে টাকা নিয়ে ব্যবসা পরিচালনা করলে খুশি মতে লাভের অংশ দিলে ইসলামে জায়েজ হবে কিনা? এরপর প্রশ্ন হলো, আমার স্বামী সংসারের ব্যাপারে উদাসীন, আমার আয় রোজগারের কোনো ব্যবস্থা নেই, সন্তানরাও আমার প্রতি গুরুত্ব নেই, আমার স্বামীকে কি বলতে পারি? আমাদের দেশের বেশিরভাগ মানুষ বাহিরে যাওয়ার সময় বোরকা হাতে মোজা পায়ে ব্যবহার করে, কিন্তু বাসায় দেবর বা অন্য পুরুষ যেমন শ্বশুর, দেবর, ভাইদের সাথে সাধারণভাবে দেখা করে, এটি কতটুকু জায়েজ আছে ইসলামের দৃষ্টিতে?
এখন হুজুরের বিস্তারিত আলোচনা শুনুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দিনের আলো ঘরে ঘরে পৌঁছিয়ে দিন।
জি ভাই, বিসমিল্লাহ।